পতল করেছে আঠারো হাজার যোগ্য ছেলে তৃণমূল নেতারা বারবার এই মুর্শিদাবাদ প্রসঙ্গে

আমরা সিবিআই চাই বলা হচ্ছে ওপার থেকে ওপার থেকে লোক ঢুকিয়েছে বিএসএফ এবং সেটা পলিটিক্যাল দেশে বলা হচ্ছে হামলাকারীদের যারা পান্ডা তাদের এলাকার বাসিন্দারা চেনে না ওপার থেকে হয়তো ঢুকিয়েছে বিএসএফ এবং পলিটিক্যাল ইন্টারেস্টে কি বলবেন ওপারের সঙ্গে বেশি যোগাযোগ সিদ্দিকুল্লার আছে সিদ্দিকুল্লা বলতে পার হাসিনা ওয়াজেদ সিদ্দিকুল্লার পাসপোর্ট দিত না সরকার ও আর হাসান ইমরান বলতে পারবে

সিপিএম এর জন্য বেঁচে গেছে সাতানব্বই সালে স্কুল সার্ভিস কমিশনে একটা আইন দেখিয়ে পার পেয়ে গেল নইলে পুরো মন্ত্রিসভা যেটা ডিভিশন বেঞ্চ দিয়েছিল সেই রায়ে ডাক্ত বড় কথা সুপার নিউমেরারি হ্যাঁ সিপিএম এর জন্য বেঁচে সাতানব্বই সালে স্কুল সার্ভিস কমিশনে গোপনে একটা লাইন রেখে দিয়ে গেছে সিপিএম অ্যাডিশনাল পট ক্রিয়েশন করা যাবে সেই একটা লাইন দিয়ে তো বেরো এবারেও মমতা ব্যানার্জিকে তার ক্যাবিনেটকে జె జానికి కే రెట్ రా